আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খাবার সম্পর্কে বলবো। আমি আমার ঘুঘু পাখিকে এই সিড মিক্স খাইতে দিয়ে থাকি। এই সিড মিক্সটি দেখাচ্ছি, দেখেন, এই সিড মিক্সটি খাইতে দেই। এই সিড মিক্সে আছে ধান, ভুট্টা, গম, চীনা, সূর্যমুখীর বীজ আর কালো কালো কি যেন আছে, ওটার নাম আমি জানি না। সাদা কালার আরও একটা বীজ আছে, ওটার নাম জানি না, আমি জানি না। এটা আমরা ঘুঘু পাখিকে খাইতে দিয়ে থাকি। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিরা এটাই খায় মূলত, তাদের খাবার এটাই। কিন্তু এদের শুধু গম খাওয়ালে হয়, কিন্তু শুধু গম খাওয়ালে এদের প্রোডাকশন অতটাও ভালো হবে না। তো এখানে আমি ওদের খাদ্য দিয়ে থাকি, আর এখানে পানি। ঘুঘু পালন খুবই সহজ, কবুতর আর ঘুঘু পালন একই। এদের খাবার ফুরে গেছে, এখন আমি এদের খাইতে খাইতে দিব। পানিও ফুরে গেছে, পানিও দিতে হবে। তো এই ছিল ঘুঘু পাখির খাবার।